ইফতার সাজাচ্ছে, আমি তো ওর কাছে যেতে পারছি না, দূর থেকেই দেখা লাগছে। আমাকে তো বন্দি করে রেখেছে, আমাকে দূর থেকেই যা করার করতে হবে। হা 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 হা।
ইফতারের সময় হয়ে যাচ্ছে, ইফতার করতে হবে।
হ্যাঁ মরিয়ম, তুমি ইফতারি সাজাও, আমি।
ইফতার সাজাচ্ছে, আমি তো ওর কাছে যেতে পারছি না, দূর থেকেই দেখা লাগছে। আমাকে তো বন্দি করে রেখেছে, আমাকে দূর থেকেই যা করার করতে হবে। হা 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 হা।
ভাইয়া দেরি করছো কেন? তাড়াতাড়ি এসো, ইফতার সাজিয়ে ফেলেছি।
তুই ইফতার সাজিয়ে তোর ভাইকে ডাকছিস? তোর ভাই তো বেশি ধার্মিক হয়ে গেছে, সেই জন্য তোর ভাইয়ের পেছনে লাগতে পারছি না। আজ আমি তোর পেছনেই লাগবো, কিন্তু আমার শক্তি তো দুর্বল হয়ে গেছে। আমি এই শক্তি নিয়েই দূর থেকে তোর সাথে যুদ্ধ চালিয়ে যাব।
ধুরু, ভাই তো এখনো আসছে না। অজু করতে কি এত সময় লাগে নাকি? ইফতারের সময় হয়ে গেছে, আমার তো আর সহ্য হচ্ছে না।
তোর তো সহ্য হবেই না, কারণ আমি তোর পেছনে লেগেছি। তুই ইফতার খেয়ে নে, খেয়ে নে, তোকে তো দেখছি না, তোর পেটের ভিতর জ্বালা করছে, তুই ইফতার খেয়ে নে।
আমার মনের ভেতরে এত আজে বাজে কথা আসছে কেন? আমি এখন কি করব? ভাইয়া তো আসতে খুব দেরি করছে, আমার তো খিদে আর সহ্য হচ্ছে না। রুমের ভিতরে তার কেউ নেই, ভাইয়াও নেই। আমি আগে একটু খেয়েই নিই, ভাই আসলে আবার ইফতার করব।
কি ব্যাপার মরিয়ম, তুমি ইফতারির আগে খাচ্ছ কেন?
ভাইয়া আমার খুব খিদে লেগে গিয়েছিল, তাই আমি মনে করলাম যে তুমি আসতে আসতে আমি খেয়ে নিই।
তুমি এই কাজটা ঠিক করোনি। কেউ না দেখলে অবশ্যই তো Allah দেখছে। আমি না দেখলে কি হয়েছে, নিশ্চয় মহান Allah তাআলা অবশ্যই দেখছেন। তুমি যে সারাদিন না খেয়ে আসো, এতে না খেয়ে থাকাই হবে, রোজা পালন আর হবে না।
ভাইয়া আমার ভুল হয়ে গেছে, আসলে আমার মনের মধ্যে কেমন যেন হলো, তাই আমি খেতে যাচ্ছিলাম। এরকম ভুল আর কখনো হবে না।
যদি কখনো ইফতারের আগে এরকম মনে হয়, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে ইফতারের দোয়াটি পড়বে। শোনো শোনো, শুধু এরকম সময়ই না, সব সময় ইফতারের আগে অবশ্যই ইফতারের দোয়াটি পড়বে। তুমি কি ইফতারের দোয়াটি পারো?
ভাইয়া ভালো তো মনে নেই, তুমি একটু পড়ে শোনাও।
আমাকে বেঁধে ফেলার পরে আমি আর ওদেরকে ধোকায় ফেলতে পারছি না। আমার শক্তি কমে গিয়েছে, আমি আর ওদেরকে আমার ফাঁদে ফেলতে পারছি না।
তাহলে মরিয়ম তুমি শোনো, এটা কিন্তু অবশ্যই মুখস্থ করে নিবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মরিয়ম, আজান তো দিয়ে দিয়েছে, ইফতারি করো। অবশ্যই আগে খেজুর দিয়ে ইফতারি করবে।
কে রে আমার জঙ্গল এসে কান্না করে?
এই ভূতের সর্দার কি করবি? ভূতের সর্দার আমার কাছে কোনো খোয়া আছে রে? তুই দাওটা আমার কাছে দে, চল যাই, আমার আরো কয়েন লাগবে, কয়েন নিয়ে আসি, চল।
না না ভাইয়া, যাইও না যাইও না, আমার ঘাড় মুটকা দেবে না।
আরে ঘাড় মোটকাবি না, তুই আয়। জুয়েল সকালবেলা করে কোনে বাড়াইছে, সারাদিন শুধু খেলা করে বেড়ায়, কোনো কাজ কাম নাই, আমার জীবনটা একদম অতিষ্ঠ করে ফেলা দিল।
ভাইয়া ভাইয়া আমার খুব খিদে লাগেছে, আমাকে একটু ভাত দাও।
তোকে তো আমি খুঁজছিলাম, সারাদিন শুধু খেলা করে বেড়াস, কোনো কাজ কাম করিস না। আমি এই ঘর বাড়ি ভাঙিয়ে নতুন বিল্ডিং করব, আর তুই কোনো কাজ কাম করিস না, একা ইনকাম করি কি এই বিল্ডিং করা যায়? যা এ ধর দাও নে।
ও ভাই আমার দাদি মারে না।
আমি কি তোকে মারছি নাকি? ধর দাও নে, দাও নিয়ে জঙ্গলে যাবি, জঙ্গলে যাই কাঠ কেটে কাঠ বিক্রি করে আজ দুই হাজার টাকা আমাকে দিবি, না হলে তোর আজ ভাত বন্ধ। ধর, সারাদিন খালি খেলা করা, কাজ না করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে, কাজ করি খা।
ভাই আমার জঙ্গলে খড়ি কাটতে পাঠালো, আমি হাত কাটি যাবে না আমার।
এই কে রে আমার জঙ্গল এসে কান্না করে? আমার এত সুন্দর আরামের ঘুম হারাম করে দিল। এই প্রচন্ড গরমে আমি এখানে এসে ঘুমাচ্ছিলাম আর আমার ঘুমটা নষ্ট করে দিল। এই কান্না তো আমার ভালো লাগে না। কে আমার জঙ্গলে এসে কান্না করে তার মজা দ্বারা আমি দেখাচ্ছি। আজকে আমি তার ঘাড় মটকিয়ে দেব।
হেন তো সবই তালা গাছ, মরা গাছ নি, তার ভিতরে ভাই কইল কি খড়ি কাটি নিয়ে, খড়ি কাটি নিয়ে আসি বাজারে বেশি দুই হাজার টাকা নিয়ে তা ভাইয়ের হাতে দিতে হবে। মরা গাছ এখন আমি কোন পাই? ওরা বাবারে আপনাকে,
আমি এই জঙ্গলের ভূতের সর্দার। তুই কান্না করে আমার ঘুম নষ্ট করে দিয়েছিস। আমার সামনে যে কান্না করে তার ঘাড় মুটকে দি। তুই কাঁদছিস কেন বল? এবার তো তোর আমি ঘাড় মুটকে দেবই, আমাকে কেউ ঠেকাতে পারবে না।
না না ভূতের সর্দার আমাকে মারো না, আমার খুব বিপদ, আমি তোমাকে খুলে বলছি। আমার ভাই না আমাক জঙ্গলে খড়ি কাটতে পাঠালো, আমি ছোট মানুষ, আমি কি খড়ি কাটতে পারি? আমার খুব কষ্ট।
তোর তো একটা ব্যবস্থা করতে হবে, আসলেই তো তোর বিপদ। দাঁড়া, আমি তোর ব্যবস্থা করছি। এই নে, এইটা হচ্ছে সোনার কয়েন। এই কয়েন বেচে তুই অনেক টাকা পাবি। প্রতিদিন এসে তুই কান্না করবি, আমি হাজির হয়ে যাব। প্রতিদিন তোকে দুটো করে কয়েন দেব। কিন্তু খবরদার, তুই যদি দুইবার কান্না করিস তাহলে কিন্তু তোর ঘাড় মটকে দেব। কান্না কিন্তু আমার সহ্য হয় না। তাহলে তুই থাক, আমি চলে গেলাম। মনে রাখবি, একবারের বেশি কিন্তু তুই ডাকবি না।
ওরে বাবা, ভূতের সর্দার কই গেল? যাই চলে যাই, আমার তো সোনার কয়েল দিয়েছে, ভাইয়ার কাছ নিয়ে যা দিয়ে গে, দুই হাজার টাকার বেশি হবি নি।
জুয়েল, এ জুয়েল, কোনে গেলি তুই? সেই সকালে বেরোইছিস, বেলা দুপুর হয়ে গেল, এখনো কাটকাটি আসিসনি, কোনে গেলি জুয়েল? এ জুয়েল, জুয়েল, কিরে জুয়েল, তোকে সকালে পাঠাইছি কাঠ কাটতে, তোর কাঠ কই? তোর এখনো কাঠ কাটা হয়নি, কাঠ কই?
ভাইয়া আমি তো এখনো কাঠ কাটতে পারিনি, হেভি একটা জিনিস পাইছি।
কই দেখি দেখি কি জিনিস? এ তো দেখছি সোনার কয়েন, কই পালি তুই এগুলো, কোথায় পালি?
ভাইয়া আমি যখন জঙ্গলে কাঠ কাটতেছিলাম সেখন আমার সামনে ভূতের সর্দার আসি আমাকে দুটি করে কয়েন দিয়েছে, প্রত্যেক দিন কয়েন দিবেন দুইটা করে।
এই কয়েনের দাম তো অনেক অনেক বেশি, দুইটা কয়েনের মূল্য এক লাখ টাকা, আমার তো আরো কয়েন লাগবে, তাহলে তো আমি অনেক বড় বাড়ি করতে পারবো, বড় লোক হয়ে যাব আমি। এই চল চল যাই, আরো কয়েন নিয়ে আসি।
না না ভাইয়া, ভূতের সর্দার একবারের বেশি দুইবার আসে না, আসলেও আমার ঘাড় মুটকা দিবি নি।
এই ভূতের সর্দার কি করবি? ভূতের সর্দার আমার কাছে কোনো খোয়া আছে রে? তুই দাওটা আমার কাছে দে, চল যাই, আমার আরো কয়েন লাগবে, কয়েন নিয়ে আসি চল।
না না ভাইয়া, যাইও না যাইও না, আমার ঘাড় মুটকা দিবি না।
আরে ঘাড় মোটকাবি না, তুই আয়। তোর ভূতের সর্দার কোন জায়গায় দেখা, কোন জায়গায় ছিল ভূতের সর্দার?
ভাইয়া এই জায়গায় তো ছিল।
ভূতের সর্দারে ডাক দে, আমার মেলা কয়েন লাগবে, মেলা কয়েন, মেলা বড় লোক হবো। ডাক দে ভূতের সর্দারে, ভূতের সর্দারে হাজির কর।
ভাইয়া একবার ভূতের সর্দার আজকে আইছিল, আরেকবার আসলে আমার ঘাড় মুটকা দিবি নি।
ঘাড় মোটকাবি না, তুই ডাক দে না, তো কিন্তু মারবো না। তুই ভূতের সর্দারে ডাক দে। ওরে বাবা, এডি ভূতের সর্দার।
হ্যাঁ ভাইয়া, এটি ভূতের সর্দার,
এই তুই আবার আমাকে ডাকলি কে? এবার তো তোকে আমি ঘাড় মটকেই দেব। আর এটাকে তুই কাক সাথে করে এনেছিস?
এটাই আমার ভাই।
এটাই আমার ভাই।
তুই আবারও আমাকে ডাকলি, এবার তো তোর ঘাড় আমি মটকেই দেব।
এই তুই ঘাড় মোটকানোর কে? তোর কাছে যত সোনার কয়েন আছে সব কয়েনগুলো আমার কাছে দে, কয়েনগুলো আমার লাগবে। কয়েন যদি না দিস এক কোপ মারি তোকে শেষ করে দেব।
তুই আমাকে শেষ করে দিবি? দেখ কে কাকে শেষ করে।
ওরে বাবা রে, আমার সোল কোন গেল?
এবার তোকে আমি শেষ করে দেব। এবার দেখ তোদের দুইজনকে আমি কিভাবে শেষ করি। তোদেরকে তো আমি মারবই, তোরা আর জীবনে আমার কাছ থেকে কয়েনও পাবি না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাইয়া শয়তান চলে গেছে, তুমি একটা কি বড় ভুল করে ফেললে। তুমি শয়তানকে ডাকলে না ডাকলে তো প্রত্যেকদিন দুটি করে কয়েল দিত না।
ঠিকই রে, বেশি লোভ করা হয়ে গিয়েছে। এখন তো তাও এই দুইটা কয়েন পাইছিলাম, কালকেও তো এই দুইটা কয়েন পাতা আনে। এই কয়েন কোন গেল? যা, এই দুইটা কয়েনও হারা গেল। কি একটা ভুল কাজ করলাম রে, সব কয়েন হারা গেল। চল চল বাড়ি যাই।
ইফতার সাজাচ্ছে, আমি তো ওর কাছে যেতে পারছি না, দূর থেকেই দেখা লাগছে। আমাকে তো বন্দি করে রেখেছে, আমাকে দূর থেকেই যা করার করতে হবে। হা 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 হা।
ইফতার সাজাচ্ছে, আমি তোর কাছে যেতে পারছি না, দূর থেকেই দেখা লাগছে। আমাকে তো বন্দি করে রেখেছে, আমাকে দূর থেকেই যা করার করতে হবে। হা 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 হা।
ভাইয়া দেরি করছো কেন? তাড়াতাড়ি এসো, ইফতার সাজিয়ে ফেলেছি।
তুই ইফতার সাজিয়ে তোর ভাইকে ডাকছিস? তোর ভাই তো বেশি ধার্মিক হয়ে গেছে, সেই জন্য তোর ভাইয়ের পেছনে লাগতে পারছি না। আজ আমি তোর পেছনেই লাগবো, কিন্তু আমার শক্তি তো দুর্বল হয়ে গেছে। আমি এই শক্তি নিয়েই দূর থেকে তোর সাথে যুদ্ধ চালিয়ে যাব।
ধুরু, ভাই তো এখনো আসছে না। অজু করতে কি এত সময় লাগে নাকি? ইফতারের সময় হয়ে গেছে, আমার তো আর সহ্য হচ্ছে না।
তোর তো সহ্য হবেই না, কারণ আমি তোর পেছনে লেগেছি। তুই ইফতার খেয়ে নে, খেয়ে নে, তোকে তো দেখছি না, তোর পেটের ভিতর জ্বালা করছে, তুই ইফতার খেয়ে নে।
আমার মনের ভেতরে এত আজে বাজে কথা আসছে কেন? আমি এখন কি করব? ভাইয়া তো আসতে খুব দেরি করছে, আমার তো খিদে আর সহ্য হচ্ছে না। রুমের ভিতরে তার কেউ নেই, ভাইয়াও নেই। আমি আগে একটু খেয়েই নিই, ভাই আসলে আবার ইফতার করব।
কি ব্যাপার মরিয়ম, তুমি ইফতারির আগে খাচ্ছ কেন?
ভাইয়া আমার খুব খিদে লেগে গিয়েছিল, তাই আমি মনে করলাম যে তুমি আসতে আসতে আমি খেয়ে নিই।
তুমি এই কাজটা ঠিক করোনি। কেউ না দেখলে অবশ্যই তো Allah দেখছে। আমি না দেখলে কি হয়েছে, নিশ্চয় মহান Allah তাআলা অবশ্যই দেখছেন। তুমি যে সারাদিন না খেয়ে আসো, এতে না খেয়ে থাকাই হবে, রোজা পালন আর হবে না।
ভাইয়া আমার ভুল হয়ে গেছে, আসলে আমার মনের মধ্যে কেমন যেন হলো, তাই আমি খেতে যাচ্ছিলাম। এরকম ভুল আর কখনো হবে না।
যদি কখনো ইফতারের আগে এরকম মনে হয়, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে ইফতারের দোয়াটি পড়বে। শোনো শোনো, শুধু এরকম সময়ই না, সব সময় ইফতারের আগে অবশ্যই ইফতারের দোয়াটি পড়বে। তুমি কি ইফতারের দোয়াটি পারো?
ভাইয়া ভালো তো মনে নেই, তুমি একটু পড়ে শোনাও।
আমাকে বেঁধে ফেলার পরে আমি আর ওদেরকে ধোকায় ফেলতে পারছি না, আমার শক্তি কমে গিয়েছে, আমি আর ওদেরকে আমার ফাঁদে ফেলতে পারছি না।
তাহলে মরিয়ম তুমি শোনো, এটা কিন্তু অবশ্যই মুখস্থ করে নিবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মরিয়ম, আজান তো দিয়ে দিয়েছে, ইফতারি করো। অবশ্যই আগে খেজুর দিয়ে ইফতারি করবে।
ওই যে দূরে দেখছি একটা ছেলে আসছে, ও টুপি মাথায় দিয়ে আসছে, ও নিশ্চয় নামাজ পড়তে যাচ্ছে। অনেকদিন হলো আমি নামাজি ব্যক্তিকে আমার ধোকায় ফেলি নাই, আজকে আমি আমার ধোকায় ফেলবো। এই পথ দিয়ে যাওয়ার সময় ওকে আমার ফাঁদে ফেলবো। কি বুদ্ধি করা যায়? এই তো একটা বুদ্ধি মাথায় এসেছে, ওকে আমি আজকে আমার ধোকায় ফেলবো। এই তো কাছে চলে এসেছে, দাঁড়া। এই তো এবার বুদ্ধি পেয়ে গেছি। আয় আয় তাড়াতাড়ি আয়। এই ছেলে এদিকে আসো,
কি ব্যাপার, আমাকে ডাকছেন কেন?
এখানে বসো, তোমার সাথে কথা আছে। তুমি কোথায় যাচ্ছ?
আমি নামাজ পড়তে যাচ্ছি। যা বলার একটু তাড়াতাড়ি বলেন, আমার নামাজে দেরি হয়ে যাবেন।
এই কেক কি তুমি কখনো খেয়েছো?
না তো, এই কেক তো আমি কখনো খাইনি।
এই নাও, তুমি খাও, খেয়ে দেখো অনেক স্বাদ লাগবে। খা খা, খেতে খেতে তোর সময় চলে যাবে নামাজের, তুই খেয়ালও করতে পারবি না। তুই তো আমার ধোকায় পড়ে গেছিস।
বিসমিল্লাহ। কেক তো খাওয়া হয়ে গেল, যাই নামাজ পড়ে।
আজকে দেখছি ও আবার এই পথ দিয়ে আসছে, আজকেও আমি ওকে আমার ধোকায় ফেলবো। সেদিন আমি ওকে আমার ধোকায় ফেলতে পারিনি। সেদিন কেক খাওয়ানোর সময় কি একটা দোয়া পড়লো আর আমার গায়ে আগুন ধরে গেল, আমি ওর সামনে টিকতেই পারলাম না। আজকে আমার ধোকায় ফেলবই। আজকে আবার আমি ওকে নতুন একটা জিনিস দিয়ে ধোকায় ফেলবো। এই তো পেয়ে গেছি, এটা দিয়েই আজকে আমি আমার ধোকায় ফেলবো ওকে।
আজকে আমি পাকাপোক্ত ভাবে বসেছি, ওকে আজকে আমি নামাজ থেকে দেরি করাবই, জামাত ধরতে কোনো মতেই দেব না। এই এদিকে আয়, শোন।
আমাকে ডাকছেন?
হ্যাঁ, তুই এখানে বয়। এই নে ধর, এই বিস্কুট খা তুই।
আপনাকে প্রত্যেকদিন আমাকে বিস্কুট খাওয়ান, কালকে আমাকে কেক খাওয়ালেন, কেক খাওয়ার পর আর আপনাকে আমি খুঁজে পেলাম না, আমি নামাজ পড়তে চলে গেলাম।
কালকে তো তুই ঠিকই নামাজ পড়ে নিয়েছিস, কিন্তু আজকে তোকে আমি নামাজ পড়তে দেব না। আজকে আমার ধোকায় ফেলবো তোকে। আমি তোর বন্ধু, তোর খিদার জ্বালা আমি বুঝি। খিদা লাগলে মানুষ কতটা অসহায় হয়ে যায় সেটা আমি বুঝি। তোর তো খিদা লেগেছে, এই নে তুই খা। এটা
এটা কি বিস্কুট আমাকে খাইতে দিচ্ছেন?
এটা উলুলুলু বিস্কুট, খা তুই, খা, ভালো করে খা।
এই বিস্কুটটা আমি কোনোদিনও খাইনি কো।
এই নে ধর, আজকে খেয়ে দেখ কি সুন্দর লাগে। খা, ভালো করে খা তুই। এবার তো তুই আমার ধোকায় পড়ে গেছিস। এবার তোকে আমি অনেকগুলো বিস্কুট দিয়েছি, এই বিস্কুট খেতে খেতে তোর সময় চলে যাবে, তুই আর নামাজ পড়তে যেতে পারবি না।
বিসমিল্লাহ। কালকেকার কেকের চাইতে আজকেকার এই বিস্কুটটা বেশি স্বাদের। এটি তো ফিরে গেল, যাই আমি নামাজ পড়ে আসি, এটি পরে খাবো না।
পরপর দুই দিন তোকে আমি ধোকায় ফেলতে পারিনি, তুই আমাকে দোয়া পড়ে তাড়িয়ে দিয়েছিস। আজকে তোকে আমি ধোকায় ফেলবই, আজকে যে করেই হোক তোকে নামাজ থেকে আটকাবই আমি। আয় আয়, কাছে আয় তুই। এই এদিকে আয়, শোন।
আচ্ছা ভাইয়া, প্রতিদিন আমাকে আপনি ডাকেন আর আমাকে খেতে দেন কেন?
আমি তোর বন্ধু বলেই তো তোকে প্রতিদিন ডাকি, তোর উপর আমার মায়া লেগে গেছে, এই জন্য তোকে প্রতিদিন খেতে দিই।
আজকে কি বলবেন একটু তাড়াতাড়ি বলেন, আমার নামাজ পড়তে যেতে আজকে এমনি দেরি হয়ে গেছে। আপনি আমার বন্ধু, তে আপনি আমাকে ভয় দিচ্ছেন কেন?
আমি তোকে ভয় দিচ্ছি না, আমি তোকে একটা জিনিস দিচ্ছি, এই জিনিস তুই কোনোদিন পাসনি। এই নে, এটা একটা মজার জিনিস, খা।
এটা তো ডেয়ারি মিল্ক, খুব মজা লাগবে মনে হয়, আমি খাই।
এবার আমি আরাম করে বসে খাই।
এই তো এবার আমি ধোকায় ফেলে দিয়েছি ওকে। এবার আমার কাজ শেষ, এবার আমি অন্য কাউকে গিয়ে ধোকায় ফেলার চেষ্টা করি।
কি ব্যাপার Sayef, তুমি এখানে বসে কি করছো? নামাজ পড়তে যাও না তুমি?
ভাই, আমি তো ডেয়ারি মিল্ক খাচ্ছিলাম। এই কোথায় গেল? আমি কি খাচ্ছিলাম? আমি মনে হয় শয়তানের ধোকায় পড়েছিলাম।
হ্যাঁ, তুমি মনে হয় শয়তানের ধোকায় পড়েছিলে, এজন্য তুমি নামাজ পড়তে যাওনি। যখন তুমি নামাজ পড়তে যাবে তখন তুমি জিকির করতে করতে যাবে, তাহলে তোমার পিছনে শয়তান লাগবে না। চলো এখন আজান দিচ্ছে, নামাজ পড়ে আসি।
ইফতার সাজাচ্ছে, আমি তো ওর কাছে যেতে পারছি না, দূর থেকেই দেখা লাগছে।
ওই যে দূরে দেখছে একটা ছেলে আসছে।
আমাকে তো বন্দি করে রেখেছে, আমাকে দূর থেকেই যা করার করতে হবে। হা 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 হা। ইফতার সাজাচ্ছে, আমি তো ওর কাছে যেতে পারছি না, দূর থেকেই দেখা লাগছে। আমাকে তো বন্দি করে রেখেছে, আমাকে দূর থেকেই যা করার করতে হবে। হা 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 হা।
ভাইয়া দেরি করছো কেন? তাড়াতাড়ি এসো, ইফতার সাজিয়ে ফেলেছি।
তুই ইফতার সাজিয়ে তোর ভাইকে ডাকছিস? তোর ভাই তো বেশি ধার্মিক হয়ে গেছে, সেই জন্য তোর ভাইয়ের পেছনে লাগতে পারছি না। আজ আমি তোর পেছনেই লাগবো, কিন্তু আমার শক্তি তো দুর্বল হয়ে গেছে। আমি এই শক্তি নিয়েই দূর থেকে তোর সাথে যুদ্ধ চালিয়ে যাব।
ধুরু, ভাই তো এখনো আসছে না। অজু করতে কি এত সময় লাগে নাকি? ইফতারের সময় হয়ে গেছে, আমার তো আর সহ্য হচ্ছে না।
তোর তো সহ্য হবেই না, কারণ আমি তোর পেছনে লেগেছি। তুই ইফতার খেয়ে নে, খেয়ে নে, তোকে তো দেখছি না, তোর পেটের ভিতর জ্বালা করছে, তুই ইফতার খেয়ে নে।
আমার মনের ভেতরে এত আজে বাজে কথা আসছে কেন? আমি এখন কি করব?
ভাইয়া তো আসতে খুব দেরি করছে, আমার তো খিদে আর সহ্য হচ্ছে না। রুমের ভিতরে তার কেউ নেই, ভাইয়াও নেই। আমি আগে একটু খেয়েই নিই, ভাই আসলে আবার ইফতার করব।
কি ব্যাপার মরিয়ম, তুমি ইফতারির আগে খাচ্ছ কেন?
ভাইয়া, আমার খুব খিদে লেগে গিয়েছিল, তাই আমি মনে করলাম যে তুমি আসতে আসতে আমি খেয়ে নিই।
তুমি এই কাজটা ঠিক করনি। কেউ না দেখলে অবশ্যই তো Allah দেখছে। আমি না দেখলে কি হয়েছে, নিশ্চয় মহান Allah তাআলা অবশ্যই দেখছেন। তুমি যে সারাদিন না খেয়ে আসো, এতে না খেয়ে থাকাই হবে, রোজা পালন আর হবে না।
ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, আসলে আমার মনের মধ্যে কেমন যেন হলো, তাই আমি খেতে যাচ্ছিলাম। এরকম ভুল আর কখনো হবে না।
যদি কখনো ইফতারের আগে এরকম মনে হয়, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে ইফতারের দোয়াটি পড়বে। শোনো শোনো, শুধু এরকম সময়ই না, সব সময় ইফতারের আগে অবশ্যই ইফতারের দোয়াটি পড়বে। তুমি কি ইফতারের দোয়াটি পারো?
ভাইয়া, ভালো তো মনে নেই, তুমি একটু পড়ে শোনাও।
আমাকে বেঁধে ফেলার পরে আমি আর ওদেরকে ধোকায় ফেলতে পারছি না, আমার শক্তি কমে গিয়েছে, আমি আর ওদেরকে আমার ফাঁদে ফেলতে পারছি না।
তাহলে মরিয়ম তুমি শোনো, এটা কিন্তু অবশ্যই মুখস্থ করে নিবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মরিয়ম, আজান তো দিয়ে দিয়েছে, ইফতারি করো। অবশ্যই আগে খেজুর দিয়ে ইফতারি করবে।
Who is Ar-Rahman? Who is Al-Mannan?
হুজুর, আমি আপনার কাছে যাচ্ছিলাম।
কেন, কি হয়েছে তোমার?
আমার একটি ছোট ভাই আছে, প্রতিদিন রাতে কান্না করে। অনেক ডাক্তার দেখেছি, তাও কাজ হচ্ছে না। তো হুজুর, আপনি কি কিছু করতে পারবেন?
আসলে কান্নার জন্য তো কিছু দোয়া আছে, ওইগুলো পাঠ করলে হয়তো তোমার ভাই আর কাঁদবে না। আমার তো এখন যাওয়া সম্ভব হচ্ছে না, আমি কিছু কাজ শিখে দিচ্ছি, বাসায় যে কাজগুলো করবা।
কি কাজ?
আমি কিছু দোয়া শিখে দিচ্ছি, এগুলো তুমি তোমার হাতে মুঠোয় পুড়ে তোমার ভাইয়ের গায়ে মাসেহ করে দেবে।
হুজুর, তাহলে আপনি বলেন, আমি শুনি।
আচ্ছা ঠিক আছে, আমি বলি তুমি শোনো।
এই তুই বলিস নি, আমি বলছি বলিস নি, বললে কিন্তু তোর বিরাট বড় ক্ষতি করে দেবো না আমি। আমি ওই সলটার কাছে লাগিয়েছি, তুই আমাকে তাড়াসনি, তাড়াসনি কো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি পড়ে সর্বপ্রথম তুমি শয়তানকে তাড়িয়ে দিবে। সূরা ফালাক, সূরা নাস আর সূরা ইখলাস, এই তিনটি সূরা তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি। এখন আমি তোমাকে সূরা নাস শিখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে সূরা ফালাক পড়বা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা ইখলাস পড়বা। মনে রাখবে প্রতিবারে এই আউযু বিল্লাহ পড়বা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই তিনটি সূরা পড়ে তোমার হাতের মুঠোয় ফু দিয়ে তোমার ভাইয়ের গায়ে মাসেহ করে দিবে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি এখন আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাও, তুমি নিয়মিত নামাজ পড়বা আর পর্দা করবা।
আচ্ছা ঠিক আছে।
Who is Ar-Rahman? Who is Al-Mannan? La ilaha illallah.
হুজুর, আমি আপনার কাছেই যাচ্ছিলাম।
কেন, কি হয়েছে তোমার?
আমার এক